কারণ আমরা আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তিনি একটা রোড ম্যাপ দিবেন। সেই রোড ম্যাপটা আমরা কিন্তু ফর ট্রানজিশন টু ডেমোক্রেসি, এটা আমরা কিন্তু ওনার বক্তব্যের মধ্যে পাইনি। রিফর্মসের কথা বলেছেন, সেই রিফর্মসগুলো কোন কোন বিষয়ে কোন কোনটা রিফর্মস হবে সেগুলো কিছু কিছু তিনি আভাস দিয়েছেন। আমি জানি এত অল্প সময়ের মধ্যে সবই সম্ভব না, কিন্তু সেগুলো সম্পর্কে একটা ধারণা থাকলে তাহলে আমরা আরও বেশি করে আপনার একটা মানে ধারণা করতে পারতাম যে ঘটনা আসলে ভালোর দিকে যাচ্ছে। যাই হোক, আমরা আশা করি যে ঘটনা ভালোর দিকে যাক, এটাই আমাদের প্রত্যাশা। গতকাল যে ঘটনা ঘটেছে, আপনার সচিবালয় ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজনদের নাম পোশাকধারী লোক, তারা গোলযোগ সৃষ্টি করে তারা সেখানে একটা সমস্যার সৃষ্টি করতে চেয়েছিল, ছাত্ররা সেটাকে নস্যাৎ করে দিয়েছে। কিন্তু এটা কিন্তু অশনি সংকেত, এটা ভালো লক্ষণ নয়। অর্থাৎ যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সেই চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য। তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন, এই বিষয়গুলোকে কখনোই কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। আর আমি দেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান যারা সমস্যা আছে সব জায়গাতেই, তাদের কাছে অনুরোধ করব যে যখন ফ্যাসিবাদ ছিল তখন তো দাঁড়াবার কথা চিন্তাও করতে পারতেন না, কথা বলার সুযোগ পেতেন না। এখন সুযোগ এসেছে, সময় দিন নতুন সরকারকে। তার মুখে কাজী জাফর আহমেদের কথা মাঝে মাঝে শুনেছি। কাজী জাফর আহমেদকে প্রথম যখন দেখি সেটা হচ্ছে আপনার, আমি এই কথা একটু বলতে চাই যে তার যে ক্ষমতা, সেই ক্ষমতার কথা। আমরা তখন ইতিমধ্যে ছাত্র ইউনিয়নের সঙ্গে সংযুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে, কিন্তু জাফর ভাইকে তখন দেখার সুযোগ হয়নি। তিনি কারাগারে ছিলেন, তিনি তখন ছাত্র নেতা ছিলেন না, তখন মোস্তফা জামাল হায়দার নেতা, তিনি তখন শ্রমিক রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন মৌলানা ভাসানীর নির্দেশে। কারাগার থেকে বেরিয়ে এসে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স অ্যানেক্সে একটা বক্তব্য রাখবেন। আমরা এই কথা শুনে, আমরা ফার্স্ট ইয়ারে আছি, আমরা গেলাম। আমাদের সঙ্গে নটরডাম কলেজের প্রায় 21 জন ছাত্র, তারাও গেল তার বক্তৃতা শুনতে। নটরডাম কলেজের ছেলেরা কিন্তু আপনার রাজনীতি করতো না, তারা একটু, আমরা তখন তাদেরকে বলতাম যে তারা একটু ট্যাশ জাতীয়, অর্থাৎ তখনকার দিনে ড্রেন পাইপ ট্রাউজার পরতো, আপনার ইংরেজিতে কথা বলতো, অত্যন্ত মেধাবী ছাত্ররা ছিল, তারা রাজনীতির কাছে যেত না। আর বাম রাজনীতি তো নয়ই।
তো আমরা যখন গেলাম ওখানে, যাওয়ার পরে উনি বক্তৃতা শুরু করলেন, প্রায় 1.5 ঘন্টা বক্তৃতা করলেন। তার 1.5 ঘন্টা বক্তৃতায় আমরা মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। এবং ওই যে ছাত্ররা, যারা আপনার অত্যন্ত মেধাবী ছাত্র, যারা আপনার বাংলা টাংলাও কম বলতো, তারা কাজী জাফরের এত ভক্ত হয়ে গেল, ওইখানেই তারা বললো যে আমরা ছাত্র ইউনিয়নে যোগ দেব। এই যে আপনার তার একটা অদ্ভুত ক্ষমতা ছিল, বাগ্মিতা ছিল এবং মানুষকে আপনার আকর্ষণ করবার যে ক্ষমতা, এটা কাজী জাফরের মধ্যে সত্যি এটা অসাধারণ। আজকাল নেতাদের মধ্যে সেটা খুব কম দেখা যায়। তিনি যখন বক্তৃতা করতেন তখন মনে হতো যে আসলে আপনার একজন বোধহয় একজন বিখ্যাত অরেটর একজন বক্তৃতা করছেন। যাই হোক, সেই কাজী জাফর তার রাজনৈতিক জীবনেও কিন্তু আপনার একজন সত্যিকার অর্থে একটা রহস্য পুরুষ ছিলেন বলা যায়। রহস্য পুরুষ বলি এই জন্যে যে তিনি যখন শ্রমিক রাজনীতি করেছেন তখন কিন্তু তিনি একেবারে ওইখানেই তিনি কিন্তু অবিসংবাদী নেতা হয়েছেন টঙ্গীতে, এবং শ্রমিক রাজনীতি তিনি মিলে মিশে গেছেন। পরবর্তীকালে তিনি যখন গণতান্ত্রিক রাজনীতিতে পুরোপুরি এসছেন, তখন সেখানেও তিনি তার ভূমিকা পরিপূর্ণভাবে রেখেছেন। আপনারা সবাই জানেন, আমি সেই ইতিহাস বলতে চাই না। শেষের দিকে একদম যখন তিনি জাতীয় পার্টিতে আছেন এবং আমরা যখন আপনার আন্দোলন করছি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদের বিরুদ্ধে, না, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে ইতিমধ্যে আন্দোলন শুরু হয়েছে, এরশাদ তখন অপোজিশনে এসেছেন। সেই সময়ে জাফর ভাইয়ের সঙ্গে আবার আমি দেখা করি, দেখা করে তাকে আমি অনুরোধ করি আমার নেত্রীর নির্দেশে যে আপনি জাতীয় পার্টি, এরশাদের জাতীয় পার্টি ছেড়ে আপনি জনগণের কাতারে আসেন।